অনুবাদ কবিতা বাসন্তীর স্বপ্ন। মূল রচনা থসেন সান, অনুবাদ কবি সত্যেন্দ্রনাথ দত্ত। আমার আঁধার ঘরে রাতে এসেছিল হালকা বাতাস ফাল্গুনি লীলা ভরে, আমারে ঘিরিয়া ঘুরে ফিরে শেষে চুপি চুপি বলে, ওরে উড়ু উড়ু মন উড়াবো আজিকে, সাথে নিয়ে যাব তোরে। সাগরে চলিল ধারা জ্যোৎস্না জড়িত শতেক যোজন মিলায় স্বপন পাড়া। মন রাখা ওগো মনের রাখাল, এনুয়ে কি তোমারও দেশে? চান্দা নদীর কিনারে কিনারে ফাল্গুনি হাওয়ায় ভেসে ক্ষণিক স্বপ্নাবেশে। আখির পলক পড়িতে টুটিল, হয়ে গেল নিঃশেষ, ব্যথিত নয়ন লুকানো যেমন বিগত শয্যা মাঝে। পরানো আমার হলো উপনীত অমনি তোমার কাছে। কোথায় চম্পাপুর, কোথা আমি হায়, তুমি বা কোথায় শতেক যোজন দূর। মাঝে ব্যবধান গিরি নদী গ্রাম, পথে বাধা শত শত, সুপ্ত মুখানি ছুঁয়ে এনু তবু চকিতে হাওয়ার মতো।